বাচ্চা, মোটর সাইকেল নিয়ে মোস্তানি করিস, চালিয়ে যাবি, পিলিয়ারে ধাক্কা মারবি, পোঁদের হাড় ভেঙে যাবে। ভুল হয়ে গেছে, আমার মাফ কর দেন। এ আল্লাহ পারে কি পারে না? কিছু যুবক ছেলে আছে, মহিলারা রাস্তা দিয়ে যাবে, স্কুলের মেয়েরা যাবে, মেয়েদের বুকের নরম মাংসটা দেখে লাফ কাটাকাটি করে। কিছু কিছু যুবক ছেলে আছে, এত নির্লজ্জ বেহায়া, বাপের টাকা আছে, এ বাবু, ছেঁড়া প্যান্ট পরে, টাইট ফিট গেঞ্জি পরে, একটা মোটর সাইকেল নিয়ে বেলা 10টার সময় কেয়াতলা স্কুলের সামনে দাঁড়িয়ে হয়েছে, মানে শাহরুখ খানের খালাতো ভাই। আবার মাঝে মাঝে জামাটা নিয়ে ইরম ইরম, ইরম ইরম, ইরম ইরম করে। এ হ্যাঁ না না, তার মানে বাপের টাকা আছে। এই বাঁদরের বাচ্চা, মোটর সাইকেল নিয়ে মোস্তানি করিস, চালিয়ে যাবি, পিলিয়ারে ধাক্কা মারবি, পোঁদের হাড় ভেঙে যাবে। এ আল্লাহ পারে কি পারে না? কিছু যুবক ছেলে আছে, মহিলারা রাস্তা দিয়ে যাবে, স্কুলের মেয়েরা যাবে, মেয়েদের বুকের নরম মাংসটা দেখে লাফ কাটাকাটি করে, মজা নেওয়ার চেষ্টা করে, হাত দেওয়ার চেষ্টা করে। এই বাঁদরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, শুনে নাও, আজ মহিলাদের বুকের যেই নরম মাংসটা দেখে তুমি লাফালাফি করছো, বিভিন্ন কমেন্ট পাস করছো, বাঁদরের বাচ্চা।
আমি আর একটু আলোচনা করব, আপনারা চান? অসুবিধা হচ্ছে? ভুল হয়ে গেছে, আমার মাফ কর দেন।